প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের যাদের মনের আশা কোনোভাবেই পূরণ হচ্ছে না, কোনো দোয়াই কবুল হচ্ছে না, তারা নামাজের সাজদার মধ্যে গিয়ে শুধুমাত্র 10 বার এই ছোট্ট দোয়াটি যদি পাঠ করতে পারেন, আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি তাই পেয়ে যাবেন। আপনার সকল মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করে দেবে। আপনি সঙ্গে সঙ্গেই ফলাফলটা পাবেন যদি মন থেকে আপনি এই ছোট্ট দোয়াটি নামাজের সেজদার মধ্যে গিয়ে 10 বার পাঠ করতে পারেন। কোন নামাজের সেজদায় গিয়ে 10 বার পাঠ করবেন, কোন দোয়াটি পাঠ করবেন, আমলটি শিখতে হলে অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ। নামাজের সেজদার মধ্যেও কিন্তু দোয়া করা যায়। এতদিন আপনারা অনেকেই জেনেছেন যে শুধুমাত্র মুনাজাত করে বা এভাবে নামাজের বাহিরে দোয়া করা যায়, কিন্তু নামাজের সেজদার মধ্যে যাওয়ার পরে দোয়া করা যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। এবং ওই দোয়াটা সবচেয়ে দ্রুত কবুল হয়ে যায় সঙ্গে সঙ্গে। নামাজের সাজদার মধ্যে যখন বান্দাবান্দি যায়, নবীজি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনের একেবারে নিকটে সেই বান্দাবান্দি চলে যায়। আল্লাহর কাছে তখন যা চায় আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দেয়। এবং আল্লাহ নিজেও বলেছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে, নামাজের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করো, সাহায্য চাও। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই নামাজের মাধ্যমেই আমরা সাহায্য চাইতে হবে। আপনার যে কোনো জিনিস প্রয়োজন, যা প্রয়োজন, আপনি নামাজের সাজদার মধ্যে গিয়ে এই দোয়াটি পাঠ করবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন, সঙ্গে সঙ্গে কবুল মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ দোয়া, শ্রেষ্ঠ দোয়া। এই দোয়াটি আপনি একটিবারের জন্য আমলটি করুন, কপাল খুলে যাবে, আপনার ভাগ্যটা পরিবর্তন হয়ে যাবে, আপনার মনের সকল নেক আশাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। যা চাইবেন তাই আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমরা জানব কোন নামাজের সাজদার মধ্যে দোয়া করা যায় এবং এই দোয়াটি পাঠ করবেন। আপনারা কোনো ফরজ নামাজের সাজদার মধ্যে গিয়ে এই দোয়াটি পাঠ করবেন না।
নফল নামাজের সেজদায়, অর্থাৎ তাহাজ্জুদের নামাজটাই নফল নামাজের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ। তাহাজ্জুদ নামাজের সেজদার মধ্যে গিয়ে দোয়াটি আপনি পাঠ করতে হবে। কিভাবে পাঠ করবেন আমি বলে দেব নিয়ম কানুনটা। যেমন 2 রাকাত নামাজ, এই 2 রাকাত নামাজের মধ্যে সেজদা কয়টা? 4টা সেজদা। এই 4টা সেজদার মধ্যে আপনি একটা সেজদার মধ্যে গিয়ে দোয়াটি পাঠ করলেই চলবে 10 বার, আর 3টার মধ্যে পাঠ করতে হবে না। আপনি পাঠ করলে করতে পারেন, না করলেও সমস্যা নেই। একটা সেজদার মধ্যে গিয়ে দোয়াটা পাঠ করবেন। সেজদার মধ্যে যখন যাবেন আপনি, তখন সেজদার তাসবিহটা সুবহান রব্বিয়াল আ'লা 3 বার পাঠ করবেন। পাঠ করার পরেই আপনি 10 বার এই ছোট্ট দোয়াটা পাঠ করবেন, তাহলেই চলবে। বারবার সেজদার মধ্যে পাঠ করতে হবে না, একটা সেজদার মধ্যে পাঠ করলেই চলবে এই দোয়াটি। এবং তাহাজ্জুদ নামাজের সেজদার মধ্যে আপনি দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়াটি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে শিখিয়ে দিয়েছেন। নবীজি বলেছেন এই দোয়াটি সর্বশ্রেষ্ঠ কোরআনুল কারীম থেকে দোয়া। আল্লাহু আকবার। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াটি করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। যখনই মুনাজাত করতেন নবীজি, তখনই এই দোয়াটি পাঠ করতেন। মুনাজাতের একটি দোয়া। নফল নামাজের সেজদায় দোয়া করে দেখুন, কপাল খুলে যাবে। শত শত হাজার হাজার মানুষ এই আমলটি করে উপকার পেয়েছে, আপনিও উপকার পাবেন ইনশাআল্লাহ। আমি সেই ছোট্ট দোয়াটি স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দেব, আপনারা বাংলাতে দেখে দেখে মুখস্থ করবেন ছোট্ট মুনাজাতের দোয়াটি। সাহাবাই কেরামরা বলেছেন, আল্লাহর নবীজি যখনই আল্লাহর কাছে হাত ওঠাতেন তখনই দোয়াটি পাঠ করতেন। এই দোয়াটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার মধ্যে এসেছে। দোয়াটি হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান আযাবান নার। এটা মুনাজাতের দোয়া। আপনি এটা শিখলে আপনার কাজ হবে, আপনার অনেক লাভ হবে। মুনাজাতের মধ্যে আপনি পড়তে পারবেন এবং তাহাজ্জুদ নামাজের সাজদার মধ্যে গিয়ে যখন যা প্রয়োজন আপনি এই দোয়াটা পাঠ করবেন, আল্লাহ তাআলা তখনই আপনাকে তাই দিয়ে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়াটা আমি আরেকটি বার পাঠ করছি, তারপরে আমি আপনাদেরকে আমলটার নিয়মটা বলে দেব, আপনারা দোয়াটা কিভাবে পাঠ করবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি পাঠ করবেন তাহাজ্জুদ নামাজের সাজদায়। চারটা সেজদা না, দুই রাকাত নামাজে একটা সেজদায় পাঠ করলে চলবে। তারপর নামাজটা, তাহাজ্জুদের নামাজ দুই রাকাত নামাজ যখন শেষ হয়ে যাবে, তারপর আপনি যখন মুনাজাত করবেন, আপনি প্রথমে প্রথমে আপনি 10 বার আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। এতটুকু পর্যন্ত আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে এতটুকু পর্যন্ত পাঠ করে আপনি 10 বার পর্যন্ত ক্ষমা চাইবেন। 10 বার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি ছোট্ট দুরূদ শরীফটাও 10 বার পাঠ করতে পারেন, সমস্যা নেই। আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও আপনি পাঠ করতে পারেন। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন। আপনার যে আশা আছে আশাটা কথা আল্লাহর কাছে বলবেন। মুনাজাতটা সুন্দর করে করবেন, আপনি যেভাবে পারেন সেভাবে, বাংলাতে করলেও হবে, কোনো সমস্যা নেই। এবং যখনই সেজদার মধ্যে নামাজের গিয়ে দোয়াটি পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন? দুই রাকাত নামাজে চারটা সেজদা, প্রথম রাকাত প্রথম সেজদা বা দ্বিতীয় সেজদা একটা পাঠ করলেই চলবে। আপনি সেজদার মধ্যে গিয়ে সেজদার তাসবিহ তিনবার, সুবহান রাব্বিল আলা তিনবার পড়ে তারপর আপনি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, আপনি কেঁদে কেঁদে মনটাকে নরম করে আপনি এই দোয়াটি পাঠ করবেন সেজদার মধ্যে।
আপনি যদি সঠিকভাবে আমলটি করতে পারেন, যেই কোনো উদ্দেশ্য নিয়ে আপনি আমলটি করবেন, আপনি নামাজ শেষ হওয়ার পরেই সেটার ফলাফল, রেজাল্ট দেখতে পাবেন ইনশাআল্লাহ। আপনার মনের আশা পূরণ হওয়ার আগ পর্যন্ত এইভাবে আমলটি করতে থাকুন। আর যখন আশা পূরণ হয়ে যাবে তখন আপনি ছেড়ে দেন, সমস্যা নেই। অথবা একদিন করলেন, আপনি একদিনও করতে পারেন, দুই দিনও করতে পারেন, আপনার ইচ্ছা। কারণ তাহাজ্জুদের নামাজ খুবই গুরুত্বপূর্ণ নামাজ, ফজিলতপূর্ণ নামাজ। আল্লাহ তখন প্রথম আসমানে চলে আসে। রাতের এশারের পর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত তাহাজ্জুদের নামাজের সময় থাকে। এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সময় হচ্ছে রাতের 2:30, 3টা, 3:30, 4টা, এই মেইন টাইমটা, শেষ রাত্র, ভোর রাত্র যেটাকে বলা হয়। তখন আল্লাহ প্রথম আসমানে চলে আসে। ওই সময় পড়তে পারলে অনেক ভালো। আর যারা তাহাজ্জুদ পড়তে পারেন না, এভাবে যে কোনো নফল নামাজের সেজদায় দিনের বেলায়ও আপনি দোয়াটি পাঠ করতে পারবেন। যেভাবে নিয়মটা বলে দিয়েছি এভাবেই আপনি 2 রাকাত নফল নামাজের নিয়ত করবেন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করছি অথবা তাহাজ্জুদের নামাজ আদায় করছি। মোট কথা যে কোনো নফল নামাজ হলেই হবে। ফরজ নামাজের সেজদার মধ্যে কিন্তু আপনারা দোয়া করবেন না। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, দোয়াটা এখন স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, আপনারা দোয়াটা দেখে দেখে আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে শিখুন ইনশাআল্লাহ। এবং আমরা দোয়াটির মধ্য দিয়ে কিন্তু চলে যাব ইনশাআল্লাহ, আর কথা হবে না। তাহলে আপনারা সকলেই দোয়াটি মনোযোগ দিয়ে শুনুন এবং যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে দোয়াটি আমি পাঠ করছি আর স্ক্রিনের মধ্যে বাংলাতে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, দেখে দেখে আপনারাও শিখুন ইনশাআল্লাহ।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আবার পাঠ করুন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাহু ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।